রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে ভোটের মাঠ। তবে সমালোচনা হচ্ছে বেশ কিছু বিষয়কে ঘিরে। নির্বাচন উপলক্ষে সংবাদ সংগ্রহের জন্য নির্দিষ্ট সাংবাদিকদের জন্য অ্যাক্রেডিটেশন কার্ড বিতরণ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে এসব কার্ডে সাংবাদিকদের নাম, পদবি ও প্রতিষ্ঠানের নামসহ একগাদা ভুল ধরা পড়েছে। এতে ডাকসু আয়োজকদের কর্মকাণ্ড নিয়েও উঠেছে নানান প্রশ্ন। এ ব্যাপারে ক্ষুব্ধ সাংবাদিকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় তুলেছেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কার্ডগুলোতে স্বাক্ষর করেছেন ডাকসু ও হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের চিফ রিটার্নিং অফিসার। কিন্তু সেখানে বেশ কিছু অদ্ভুত ভুল পাওয়া গেছে। যেমন ডেইলি সানের স্টাফ করেসপন্ডেন্ট শেখ নাসির উদ্দিনের নাম লেখা হয়েছে শেখ নাসির উদ্দিন, আবার স্টাফ করেসপন্ডেন্ট লেখা হয়েছে ভুল বানানে। এখন টিভি এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ আজহারুজ্জামানের পদবি লেখা হয়েছে স্যার রিপোর্টার। বাসসের অ্যাপ্রেন্টিস রিপোর্টার মোহাম্মদ আজম ইসলামের প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সংবাদ সংস্থা হয়ে গেছে সাংথা। শব্দে এত ভুল হয় কি করে? এদিকে সময়ের আলোয়ের রিপোর্টার জাহেদুল ইসলামের নাম লেখা হয়েছে জাহেদুই ইসলাম। চ্যানেল I এর মাল্টিমিডিয়া জার্নালিস্ট মোহাম্মদ হারুন আর রশিদের নাম লেখা হয়েছে ভুলভাবে। কালবেলার মাল্টিমিডিয়া রিপোর্টার অন্তু মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, প্রিয় চিফ রিটার্নিং অফিসার, আমার ছবিটিতে অস্ত্রোপচার না চালালেও পারতেন। অনেকের নামের বানান ভুল, পদবিতে গড়বড়, এমনকি হাতের লেখারও বেহাল দশা। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে কি দক্ষ লোকবলের এতটাই সংকট পড়েছে যে সাংবাদিকদের প্রেস কার্ডও সঠিকভাবে দেয়া গেল না? চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইনের প্রতিনিধি বোরহান উদ্দিন বলেন, আমার নাম লেখা হয়েছে বুরহান উদ্দিন। ছোট ভুল হলেও আমার পোর্টালের নাম লিখেছে টোয়েন্টি ফোর টিভি। ডাকসু নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ ইভেন্টে এমন ভুল কর্তৃপক্ষের জন্য লজ্জাজনক। এই পোস্টে নেটিজেনরা নানান মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ভাগ্য ভালো মাথার অর্ধেক কেটে ফেলেছে, গলা কাটলে তো জীবন অবসান হয়ে যেত। সাংবাদিক রেজা খানকে ট্যাগ করে একজন লিখেছেন, বিশ্বের একমাত্র জয়েন্ট news এডিটর হচ্ছেন রেজা খান। প্রাচ্যের অক্সফোর্ডকে বানান রীতি শেখাতে চান তিনি। এ বিষয়ে ডাকসু হল সংসদ নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন ভুলের বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেন, প্রায় বারোশো থেকে তেরোশো আইডি কার্ডের আবেদন জমা পড়েছিল। এত সংখ্যক আবেদন যাচাই করা সম্ভব হয়নি, তাই বিষয়টি পিআরও সেকশনে দেওয়া হয়। সেখানকার সাধারণ কর্মচারীরা এসব বানান ভুল করেছে। তবে অফিসে যোগাযোগ করলে ভুল সংশোধন করা যাবে। ভবিষ্যতে যাতে আর এ ধরনের ভুল না হয় সে ব্যবস্থাও নেওয়া হবে। ভুল ত্রুটি সংশোধনের আশ্বাস দিলেও দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের এমন অব্যবস্থাপনা ভবিষ্যৎ প্রজন্মের কাছে বড় প্রশ্নচিহ্ন হয়ে রইল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।